নমস্কার বন্ধুরা, Cooking fun masti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মাছের ডিমের বড়ার ঝোল। তার জন্য আমি এখানে দেখুন মাছের ডিম নিয়ে নিয়েছি। এখানে আদা বাটা রয়েছে, রসুন বাটা আছে, এখানে লঙ্কার গুঁড়ো রয়েছে, এখানে হলুদ রয়েছে, এখানে নুন আছে। আর এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, আর এখানে টমেটো রয়েছে। আর এখানে আমি দেখুন এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি এটা দিয়ে দিলাম। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, সামান্য একটু হলুদ দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। দেখুন বন্ধুরা, এবার এইটার মধ্যে আমি বাইন্ডিংয়ের জন্য বেসন নিচ্ছি 2-2.5 চামচ মতো, চালের গুঁড়ো নিচ্ছি 2 চামচ মতো। নিয়ে আমি এই সব উপকরণগুলোকে এবার মেখে নিচ্ছি। জল একটুকু দেবেন না, এমনি মাখা যাবে। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি হাত দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমি সব উঠিয়ে নিচ্ছি, লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর বড়াগুলো ভাজা হয়েছে। এগুলো শুধু শুধুই কিন্তু খাওয়া যাবে। আর এখানে দেখুন আমি আলুগুলো নিয়েছি, আলুগুলোর মধ্যে সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আলুগুলোকে আমি এই তেলের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি। আলুগুলোকেও আমি একটু ভেজে তুলে নেব। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য একটু জিরে, দেখুন বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। এইগুলো আমি একটু পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি এগুলো একটু পেস্ট করে নিয়ে আসছি। এবার দেখুন বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা যেটা পেস্ট করেছি এটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা এবার আমি একটু কষিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মশলাটা কষানোর সঙ্গে সঙ্গে আমি এবার এখানে এই ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তাহলে মশলার সাথে আলুগুলো একটু ভালোভাবে কষে গেলে খেতেও ভালো লাগবে। তা সেই জন্য আমি মশলার সাথে আলুগুলোকে একটু কষিয়ে নিচ্ছি, তাহলে কি ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু লেগে লেগে যাচ্ছে, ভালো গন্ধ বেরিয়ে গেছে। তো সেই জন্য আমি এবারে একটু জল দিয়ে দেবো।
আমাদের বাড়িতে এই বড়ার ঝোলটা, মাছের ডিমের বড়ার ঝোলটা হলে সবাই খুব ভালো খায়। তো সেই কারণে আমি আজকে দেখলাম অনেকটা ডিমের বড়া রয়েছে, মাছের ডিম, তো সেই কারণে আজকে ভাবলাম তাহলে এই রেসিপিটা করে ফেলি, প্লাস আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো সেই কারণে আমি এটা করে দেখালাম। এখানে আমি জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঢেকে দেব। আমি 5 মিনিট মতো একটু ঢেকে দিচ্ছি, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে 50%, আর একটু যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য আমি এটা একটু ঢেকে দিলাম 5 মিনিটের মতো। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি দেখলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আর একটু হবে, তো আমি এখানে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি এটা ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুটছে, আর আলুগুলোও দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এটার মধ্যে একটু শাহি গরম মশলা আর সামান্য একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এবার এটা নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার মাছের ডিমের বড়ার ঝোল অলমোস্ট কমপ্লিট। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এটা আপনারা প্লিজ বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে খেতে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি।